জিয়াউর রহমান সাধারণ জ্ঞান। জিয়াউর রহমানের ডাকনাম ছিল কমল। জন্ম 19 জানুয়ারি 1936, মৃত্যু 30শে মে 1981। জন্ম বগুড়া নসিপুর ইউনিয়নে বাঘাবাড়ি গ্রামে মণ্ডলবাড়িতে, মৃত্যু চট্টগ্রামে। পেশা, বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি ছিলেন 1977 সাল থেকে 1981 সাল পর্যন্ত। তার আগে ছিলেন সেনাপ্রধান এবং একজন মুক্তিযোদ্ধা। স্বাধীনতার ঘোষণা, তিনি স্বাধীনতার ঘোষণা দেয় 1971 সালে 27শে মার্চে। মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। উপাধি ছিল বীর উত্তম। বাংলাদেশের জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি প্রতিষ্ঠা করে 1978 সালে 1ই সেপ্টেম্বর। শ্রেষ্ঠ বাঙালির তালিকায় তিনি 19 নম্বরে আছেন। পিতার নাম মনসুর রহমান, মাতার নাম জাহানারা খাতুন ওরফে রানী। বিবাহ 1966 সালে দিনাজপুরের বালিকা খালেদা খানমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খেতাব হেলাল ই জুরাত পাকিস্তান কর্তৃক পেয়েছিলেন। চিন্তাধারা সার্ক প্রতিষ্ঠা করে, সার্কের প্রতিষ্ঠার চিন্তাধারা তিনি উদ্ভাবন করেছিলেন। ১ নং সেক্টর কমান্ডার এপ্রিল থেকে জুন 1971 সালে মুক্তিযোদ্ধার ১ নং সেক্টর কমান্ডার ছিলেন। পুরস্কারের প্রবর্তক 1977 সালে স্বাধীনতা পদক পুরস্কার তিনি প্রবর্তন করেন এবং 1976 সালে একুশে পদক পুরস্কার প্রবর্তন করেন। যে সকল পুরস্কার তিনি পেয়েছেন: বীর উত্তম স্বাধীনতা পুরস্কার, হিলালে জুরাত অর্ডার অফ নাইল সার্ক পুরস্কার, এই পুরস্কারগুলো তিনি পেয়েছেন। চাকরি পরীক্ষা আসার মতন এই প্রশ্নগুলোই যথেষ্ট, এর বাইরে আর পড়ার কোনো দরকার নেই। আর যারা নিজেকে সফল হিসেবে তৈরি করতে চান তারা অবশ্যই এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।